আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শীতকালকে সামনে রেখে আমরা অনেকে আমাদের বাড়ির আঙিনায়, বারান্দায় অথবা ছাদ বাগানে কিন্তু বেগুনের চাষটা করে থাকি। তো এই শীতকালীন বেগুনের ভালো ফলন পেতে আমরা ঘরোয়া জৈব সার দিয়ে কিভাবে বেগুন গাছের পরিচর্যা করব তাই আমি আজকে আপনাদেরকে জানাবো। আমরা অনেকেই রাসায়নিক সারটা গাছে ব্যবহার করতে চাই না, তাই রাসায়নিক সারের বিকল্প হিসেবে ঘরোয়াভাবে যে জৈব সার গাছে দিলে গাছের অধিক ফুল এবং ফল আপনারা পাবেন, তো সেই বিস্তারিতই এই ভিডিও আজকে আপনারা জানতে পারবেন। বেগুনের চারা রোপণের 25 থেকে 30 দিনের মধ্যেই কিন্তু ফুল চলে আসে, যদি চারার সাইজগুলি একটু বড় হয়। তো সেই সময় কিন্তু গাছের খুব ভালোভাবে যত্ন নিতে হয়। আপনারা যখন দেখবেন যে আপনাদের বেগুন গাছে ফুল অথবা কড়া আসতে চলেছে, তো সেই সময়ে গাছের যে নিচের দিকের মরা, শুকনো এবং রোগ আক্রান্ত পাতাগুলো থাকে বা অবাঞ্ছিত অনেক ডালপালা থাকে, সেগুলো ছাঁটাই করে দিবেন। কারণ এই বাড়তি ডাল, রোগ আক্রান্ত পাতা, শুকনো পাতা কিন্তু গাছের পুষ্টিগুণ নষ্ট করে ফেলে। কারণ এই পাতাগুলো গাছের অতিরিক্ত পুষ্টিটা শোষণ করে নেয়। এর ফলে দেখা যায় গাছে যে ফল হয়, বেগুন ধরে, সেগুলোতে কিন্তু ভালোভাবে পুষ্টি পায় না আর বেগুনগুলো ভালো হয় না। এই জন্যই যে গোড়ার দিকে যে ডালপালাগুলো থাকে এইগুলো, তারপর পাতাগুলো ছাঁটাই করে দিতে হয়। ডালপালা আর এই বাড়তি পাতাগুলো ছাঁটাই করে দেওয়ার পরে দেখবেন সম্পূর্ণ পুষ্টিটাই দেখা যায় বেগুন গাছে বা বেগুনের মধ্যে পাবে। এরপরে প্রতি সপ্তাহে অন্তত একবার করে গাছের গোড়ার মাটিটা খুঁচিয়ে আলগা করে দিবেন এবং গাছের গোড়ায় যে অবাঞ্ছিত ঘাস থাকে সেগুলো তুলে ফেলবেন। গাছের গোড়াটা সবসময় মাটি আলগা করে দিলে দেখবেন যে গাছে গোড়ায় অক্সিজেন পাবে। এবং সেই সাথে যে কাজটা করবেন, মাসে অন্তত দুইবার এরকমভাবে ডিমের খোসা আপনারা দিতে পারেন। ডিমের খোসাটা যদি গুঁড়ো করে নেন তাহলে সবচেয়ে ভালো হয়। ডিমের খোসা গাছের পোকামাকড় দূর করে এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে। ডিমের খোসা গাছের জন্য খুবই উপকারী একটি সার। এরপরে যেই কাজটা করবেন, আপনাদের বাড়িতে যে চাল ডাল ধোয়া পানি, ভাতের মাড় বা কাটা যে শাকসবজি খোসা থাকে সেগুলো 4-5 দিন পানিতে ভিজিয়ে রেখে সেই তরল সারটা অন্তত গাছে সপ্তাহে একবার ব্যবহার করবেন। এই তরল সারটা গাছের জন্য খুবই উপকারী। আমি আমার গাছগুলোতে এই তরল সারটাই ব্যবহার করে থাকি আর মাশাআল্লাহ খুব ভালো ফলনও পাই। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
এরপরে কলার খোসা ভিজানো পানি, পেঁয়াজের ছিলকা ভিজানো পানি, এগুলোও কিন্তু গাছের গোড়ার জন্য খুবই উপকারী। আমি আসলে আলাদা আলাদা করে পানিগুলো রেডি করি না, একসাথে সব কিছু ভিজিয়ে রাখি। তো 4-5 দিন হয়ে গেলে যখন পচে যায় তখন তারপরে এই সারটা গাছের গোড়ায় ব্যবহার করি। আপনারাও করে দেখতে পারেন। কলার খোসা এবং পেঁয়াজের খোসা দেখা যায় গাছে পটাশিয়ামের অভাবটা দূর করে। কলার খোসা ভেজানো পানিটা গাছে পটাশিয়াম সারের কাজটা করে। তো আপনারাও কিন্তু আপনাদের বেগুন গাছে ফুল ফল আসার সাথে সাথে এভাবে করে পরিচর্যা করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো ফলন পাবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার পরিবার এবং সন্তানের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।